যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। এই জায়গায় মেলা ধরনের কবুতর আছে, আপনি একটু জানানোর চেষ্টা করুন কী দামে যাতে কবুতরগুলো বিক্রি হচ্ছে। আর অবশ্যই আজকে দুই একটা নাম্বার দেবো, চেনা লোক পড়ছে, ভালো লোক পড়ছে, আপনারা যদি কেউ নেন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা জায়গায় খামারে ভিডিও করবে চায় প্রতিবেদন ভিডিও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যায় করে দিতে পারবো। তো চলেন বেশি কথা না বাড়ে একটা একটা শুরু করে শুরু করার আগে অবশ্যই আরেকটা কথা কই, যারা আমার পেজ চ্যানেল নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফলো করবেন, পাশে থেকে সাহায্য করবেন, ইনশাল্লাহ আমার দ্বারা আপনারা উপকৃত হবেন আর আপনাদের দ্বারাও আমরা উপকৃত হব। তো দেখি শুরু করি, কি কি আছে দেখি একটা একটা করে। আচ্ছা, এই পাশে সর্বপ্রথম কিছু কবুতর আছে, ককা কবুতর না ভাই? বাসিরাজ লয়, বাসিরাজ লয়, বাসিরাজ ককা তো সব বাসিরাজ ককা কবুতর। চার জোড়া, দুই জোড়া কবুতর আছে, চার পিস কবুতর আছে। তা ভাই ভালো আছেন না?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোনটার সাথে কোনটা জোড়া ভাই একটু দেখান যাবে কি ভাই? একটু দেখান তো দেখি, দেখেন উড়ে যান যায় না। বাসা কি এই জায়গাতেই মনে হচ্ছে না তো?
না,
আমাদের ওইদিকে, সদরের ওইদিকে ঠিকই আছে, কারণ এদিকের হলে তো কথার বাজে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে আছে এক জোড়া ককা, এটা নর না ভাই?
এটা নট.
এটা হচ্ছে মাদিলে কি বাচ্চা ডিম করছে?
ডিমের থেকে তুলে নিয়ে আসলাম।
ডিমের থেকে ভাই এক মিনিট। আচ্ছা, কয় টাকার দাম চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
বেচা কেনা
বেচা কিনা পঁয়ত্রিশ।
পনেরোশো ষোলোশো যা হয় এখন পরের গল্প। আর দেখি ভাই, এটা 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 কি জোড়া না?
ওটাও জোড়া।
এটা একটু ধরেন তো ভাই, দেখেন উড়ে টুড়ে যান যায় না। এই যে এটা নর, এই হচ্ছে হলো মাদি। আচ্ছা ঠিক আছে, ধরেন একটু কষ্ট করে। আচ্ছা, এটা নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
ভাই এটা কত?
ওই একই দাম।
দুই হাজার টাকায় চাওয়া দাম, বেচা কেনা কিছু আছে, মানে কি দুই জোড়া চার হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ
এই যে দুই জোড়া দেখা যাচ্ছে, দুটার দুটাই জোড়া সই কবুতর। ডাকও আছে না ভাই? দমও আছে, দমও আছে।
হ্যাঁ, ডাক ভালো আছে, দমও আছে।
যাই হোক, দুই জোড়া কবুতর চার হাজার টাকা চাওয়া দাম, তিন এখন তিনের উপরে যাওয়া লাগবে কি?
হ্যাঁ
তিনের একটু উপরে হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। মানে যাই লিবি ডাক্তার ডাকে দেখে দেবেন ইনশাল্লাহ, ডাক দেখে দম দেখে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ, ডাক দেখে দেবো।
যাই হোক, মোটামুটি এই জায়গায় চারটা কবুতর আছে, দেখি আরো কিছু সামনে আছে, একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে, এই ভাইয়ের নাম্বার দিয়ে দিন ভাই। হ্যাঁ, ভাইয়ের দোকান আছে, ব্যবসা করে, কিছু ফেন্সি কবুতর আছে। আসসালামু আলাইকুম। মনে আছে দেখা হচ্ছিল একদিন, কিন্তু আসেন কম এখন না অনলাইনে, ভাইও অনলাইনে ব্যবসা করে। যাই হোক, আজ কিছু কবুতর দেখা যাচ্ছে ভাই, কালো বোম্বাই আছে, হুমার আছে, লাল বোম্বাই দেখিচ্ছে, কিছু সিরাজির মাদি আছে। কোনটাকে ধরবেন ভাই দেখি ধরেন তো ভাই, যেহেতু বেশি কবুতর নাম্বার দেবো, শর্টকাটে খালি দামটা কয় দিবেন। হ্যাঁ, চাওয়া দাম আর বেচা দাম অল্পর মধ্যে শেষ করবেন। এই জায়গার নিচে আরো কিছু কবুতর আছে, ভাইয়ের নাম্বার অবশ্যই থাকবে ইনশাল্লাহ, সমস্যা। ভাই নাম্বারটা বলে দিন কিন্তু মনে করে।
আমার নাম্বার
আচ্ছা, আপনার নাম নাম্বারটা এক এক কর। আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ রবিউল ইসলাম, আমার দোকান হলো আদমদিঘি হাসপাতাল।
আদম থেকে হাসপাতাল। আর নাম্বার?
নাম্বার হলো zero one eight six five
Zero one eight six five four five seven triple one, মানে তিনটা ওয়ান।
four five seven triple one
আরেকবার কোন তো, zero one zero one eight six five four five seven triple one, মানে তিনটা ওয়ান।
zero one eight six five four five seven triple one.
আচ্ছা ঠিক আছে, এখন শুরু করেন তো ভাই দেখি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সাদা রেসার কবুতর। একটু এক জায়গাত করেন তো ভাই দেখি, এটা কি কীরকম জোড়া চাচ্ছেন ভাই, দাম কোন তো?
এটা মূল্য আসবে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাও দাম আপনার, বেচা কেনা ভাই
হয়তো একশো লেস দেওয়া যাবে,
চোদ্দোশো তেরোশোর মধ্যে হবে,
তেরোশোর মতো দেওয়া যাবে না, চোদ্দোশো।
তেরোশোর একটু উপরে থাকা লাগবে, মানে একটু সুযোগ করে দিয়েন। আচ্ছা এটা চলে নর, এটা মাদি, চোদ্দোশো পনেরোশো টাকা চাওয়া দাম, তেরোশোর উপরে একটু বিক্রি আছে। তারপরে ভাই যে জায়গা দেখেছি বড় ঝোপার বোম্বাই, কালো বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, যেটা কালো উল্টা উল্টা খোপার বোম্বাই করে কয় আমাকে।
এটা হলো ইন্ডিয়ান বোম্বাই,
এটা আপনাকে জায়গা বান কি কয়? আমরা উল্টা খোপার বোম্বাই কয় চিনি। দেখি এটা ধরেন, এই পাশে নিচে কিছু আছে। এই যে এটা চলে নর, ওটা কি ভাই দেখি, ওটা হচ্ছে মাদি। একসাথে করেন ভাই, একসাথে করেন, হ্যাঁ এরকম। এটা তো জোড়াশয় একদম না।
রানিং পেয়ার।
এটা বেচা কত ভাই?
এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা চাওয়া দাম। দেখি মাদিটা একটু ধরে, এই যে এটা নর, এই যে আমার হাতের যেটা, এটা চলে মাদি। পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কত ভাই?
হয়তো সামান্য কিছু লেস দেওয়া যাবে
সামান্য কিছু লেনদেনের সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা। দাম দরের সুযোগ দিলেন তো, তাহলে আপনার দাম দরটা করিলেন না, একটু কম সময় দিয়েন।
অবশ্যই।
তারপরে দেখি ভাই একটু নিচের খাঁচায় দেখি, এই পাশে কিছু আছে। দেন ভাই এটা ধরেন, লাক্কা।
লাখটা আছে।
এটা তো বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, এটা
এটা তো অর্ডার হয়ে আছে। এটা কত বেচছেন ভাই?
এটা আঠারোশো বিক্রি করে।
জোড়া জোড়া আঠারোশো বেচছেন, জোড়া আছে আর। আচ্ছা এটা যেহেতু বিক্রি হচ্ছে, এটা খোলাই থাকে এরকম। আপনি ঘিয়ে চুলিটা ধরেন, পেয়ার হয়তো না ভাই?
এটা রানিং পেয়ার।
পেয়ার দেখি ধরেন তো, ঘিয়ে চুল্লি আছে আর কিছু সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল কবুতর তো অল্প কবুতর আনছেন, বাড়ির তো দোকানে তো আরো আছে না। এই জোড়াটা কয় টাকা ভাই?
এই দুটো আটশো টাকা পড়বে,
আটশো টাকা চাও দাম, বেচা কেনা কি ভাই ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে হবে?
সাতশো সাতশো হলে।
ছয়শো সাড়ে ছয়শো সাতশোর মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা। নাম্বার তো দিয়েই দিছি, আপনারা যোগাযোগ করে নিয়েন। তারপরে ভাই দেখি যে এই পাশে আর কি আছে ভাই সিঙ্গেল এখন। লোটনের ওটা কি মাদি?
এই যে ম্যাক্সির মাটি আছে,
মাক্সির মাদিটা দেখি ভাই, মিলি মিলি উমারের মাদি, মিলির মাদিটা কত ভাই?
মিলির মাটি ছশো টাকা পড়বে।
জোড়া কত করে বিক্রি হবে ভাই এগুলো? জোড়া তো দিতে পারবেন,
তোরা রানিং যখন ইচ্ছে তখন পারবে।
দেখে দিবেন তো।
হ্যাঁ, দেখা যাবে।
আর এই মাদিটা কত?
এটা ম্যাটি সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা চাওয়া দাম, ছয়শোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর লাস্ট কি আছে ভাই? ওদের একটা ইয়ে আছে ভাই, একটা ওই যে লোটন ভাই, লোটন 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 কি এটা কি লটে ভাই না?
এই যে লোটন আছে, হ্যাঁ লোটে, এটা
লটে দেখে দিবেন তো ইনশাল্লাহ যদি লাই।
দেখা দেবো।
এটার দাম কত ভাই?
এটা সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা চাওয়া দাম। এটা কি ছয়শো সাতশোর মধ্যে, ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে বিক্রি হবে?
আর একটু কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো মোটামুটি এই তো ভাই নাকি? এখন তো আপাতত কবুতর যেগুলো আইটেম দেখালেন এগুলো তো সবই জোড়া দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ, সব running.
ভাইয়ের নাম হচ্ছে রবিউল ইসলাম। নামটা আর ভাই নাম্বারটা আরেকবার কত? Zero one eight
Zero one eight Six five
Zero one eight six five four five seven triple one এই নাম্বারে যোগাযোগ করলে ডেলিভারি দেন তো আপনি, যেহেতু কবুতর পাঠান ডেলিভারি তো দেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
four five seven triple one.
যাই লিবি অনলাইনে যোগাযোগ করে মানে আপনারা কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমরা একটু দেখি সামনের দিকে যাই কি কি আছে।
এটা ছয় ঘন্টা ফ্লাইট।
গিরিবাজও আছে আপনার? দেখি গিরিবাজ ধরেন তো দুই একটা। ওগুলো আপনার?
হ্যাঁ, এটা ছয় ঘন্টা ফ্লাইট, তারপরে কেন উড়ে দেখাবো।
এটা কি উড়ে দেখাবেন না? উড়ে দেখা বেচবেন তো।
হ্যাঁ,
এটা জোড়া কোনটা? জোড়া নাই? ওই দুটো জোড়া। আগে উড়ান তারপরে জোড়া, তারপরে বেচা। এই যে এটা নর, এটা মাদি।
যদি চাইলে বাসায় যা আপনি উড়া দেখে।
বাসার ঠিকানা কি আদম দিঘি?
হ্যাঁ, আদম দেখি।
আদম দিঘি বাসার ঠিকানা। যদি আশেপাশে কেউ থাকে বাড়ির যে দেখে, মানে ওড়ার উপর টাকা, উড়লে টাকা, না উড়লে টাকাই নাই, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যেভাবে বলবো ওইভাবে উড়বে, তারপরে নামবে, সে কবিতা নিয়ে আসবে।
যদি ওরে তাহলে টাকা, না হলে কোনো টাকারই দেওয়া কেনারই দরকার নাই। তারপরে যে সোয়া চন্দনটা কি জোড়া?
আপ ডাউন ভাড়া আমি দিয়ে দেবো।
সোয়া চন্দন দেখি ভাই একটু সোয়া চন্দনটা লাস্ট ধরেন।
ছয় সুন্দর জোড়া।
মেলা কবুতর আনছেন, আমি মনে করছি আপনি খালি এইটুকু। আপনার বাড়িতে ওড়ার মাল আছে না?
হ্যাঁ, ওরার মাল আছে, মানে কি আট ঘন্টা ছয় ঘন্টা ফ্লাই, ইন্ডিয়ান মাল আছে।
উড়ে দেখে তারপরে টাকা।
উড়া দেখার পর টাকা
এই যে এটা চলে নর, এটা চলে মাদি। কত ভাই এটা কত?
এই জোড়া আটশো টাকা,
আটশো টাকা। এই এটা কি উড়ে আসে বললো? ধরেন ভাই ধরেন। আচ্ছা, আটশো টাকা চাওয়া দাম, বেচা কেনা ভাই ছয়শো সাড়ে ছয়শো সাতশোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওই সাতশোর মধ্যে হলে।
যাই হোক ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, কেউ যদি হাই ফ্লায়ার কবুতর লিবার চায় যায় নিতে পারবেন। আর যদি এগুলোর মধ্যে কারো পছন্দ হয়, দোকান আদম দেখি, বাড়ির ঠিকানা আদম দেখি, নাম্বার আছে, যায় দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, সালাম আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের মিজু ভাই আছে। ভাই বসেন, কি খবর আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খবর নাই? আলামিন তো বিদেশ চলে গেল, খোঁজ খোঁজই পাচ্ছি না ওর আর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভালো আছেন ভাই? না এটা কি আপনার বাড়ি নাকি আপনার থেই লিছিল পালার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির ভাই। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনি গ্যারান্টি দিতে পারবেন কি অবস্থা। তাহলে আপনি ভালো দেখেন কোনটা ধরবেন আগে ধরেন। এই যে এই পাশে আছে, এর এর আগে তো যে রেসারের ইয়ে দিছিলেন ওটা তো হাটেতেই বেঁচে দিছিলেন।
এই মাদিটা অনেক হাঁটাতে বেশি।
এই যে এই পাশে আছে, এটা কি সিঙ্গেল সিঙ্গেল মাদি ভাই?
না না, জোড়া, ওর সাথে জোড়া।
দেখি জোড়া, দেখি ভাই জোড়াটা দেখি আগে একটু না ইয়েটা দেখান, পাকা পোকা না দেখান তো দেখি কি অবস্থা।
এই মাদিটা মাদিটা দুই আড়াই ঘন্টা অনায়াসে ওরে ভাই।
আপনার বাড়ি তো? সালাম আলাইকুম চাচা, ভালো?
হ্যাঁ আমার বাড়ি দেখেন একদম দম ফ্রেশ, লাল দম, এটা
এটা কাল দমের মতো দেখা যাচ্ছে না, লাল দম যেটা ফ্রেশ।
একদম লাল দম, বুঝলেন? মাদিরা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা এটা মাদি, এই যে নর এটা ভাই দিয়ে রাখছি আর কি।
এটা মাদিটা কোনটা ভাই? মাদিটা ধরেন তো সাথে দেখি। নটটা কোনটা এটার? ও আপাতত ঠেকসই, এটাও কিছুটা মিল আছে কিন্তু মাদির মতো অত ইয়া না।
আর আপাতত
না এটা কয় টাকা দাম ভাই?
না না, অত ফ্রেশ না। এটা দাম যাচ্ছে আটশো টাকা ভাই,
চাওয়া দাম, বেচা কেনা ভাই সাতশো হলে বিক্রি হবে, ফিক্সড হলেও এটা না হলেও এটা।
সাতশো হলে বিক্রি করব। ঠিক না হলে
আচ্ছা যাই হোক, এটা কি দুটোই আড়াই ঘন্টা পর্যন্ত দিবি দম?
না, নটা এক আধ ঘন্টা ওড়ে, কিন্তু মাদিরা দুই আড়াই ঘন্টা একে আমার বাড়ির।
মাদিটা আড়াই ঘন্টা শিওর। আপনি বাড়ির তো, আপনি বুঝতে পারবেন ভালো।
হ্যাঁ,
আর এই যে এটা, এটা কি ভাই, এটা কি উড়ান
এই দুইটাই নর।
আনছেনই তো কম কবুতর আনছেন না?
না কমই কমছে, একটা বিক্রি করছি।
আচ্ছা এই যে এই নটটা কিসের নর ভাই?
নটা একে সবুজ গলার নর।
এমনি গিরিবাজ ভালো কোয়ালিটির,
হ্যাঁ, গিরিবাজ ভালো, মানে খুব ফ্লাই করে না, তারপর বাচ্চা কাচ্চা দিতে পারে আর কি।
চেহারা টেরা ভালো আর কি।
হ্যাঁ, এইসব।
এটার দাম কত ভাই?
এটার দাম আড়াইশো টাকা যাচ্ছে।
কিছু তো কম বেশি আছে, এগুলো যেটা বাজার রেট সেটাই চলবে।
অবশ্যই
আর একটা যে আছে ভাই, এটা কালদম,
কালদমের একটা নর মর্নিং আছে।
ওটার সাথে কাল, এটা ভালো তো, এটা ভালো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ নর
এটা কি অ্যাডাল কবুতর ভাই? এটাও তো নর। এটা দেখি লেজটা একটু দেখি, এটার লেজ মোটামুটি মল্ডিং আছে না, এটা একটু লেজ টেজ এখনো ঠিক মতো ওঠেনি।
মর্নিং আছে, মানে ঠিক মতো বাড়াই নেই।
এটা কত হলে বেচবেন ভাই?
এটা দুইশো হলে বিক্রি।
ফিক্সড, এর নিচে আর কোনো কম বেশি নাই।
ঠিক না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কোয়ালিটির মাল তো এরকমই দাম। আচ্ছা হোক, দেখেন মিজু ভাইয়ের একটি কবুতর ভালো কবুতরে আনে, রেসার বেশি আনে। ভাই আপনার আপনার রেসার বাড়িতে আছে না?
আচ্ছা, zero one three zero two চুয়ান্ন চৌরানব্বই পঁচাত্তর।
আপনার নাম্বারটা মারে দেন তো দেখি। Zero one three zero two চুয়ান্ন চুরানব্বই পঁচাত্তর। নাম হচ্ছে মিজু। এই জায়গাতে আশেপাশে ভাই আসে, ভাইয়ের বাড়িতে রেসার কবুতর বেশি, কেউ যদি নেয়। এর আগে কবুতর বিক্রি করছেন তো ভাই? ভিডিও বিক্রি করছে,
হ্যাঁ, অনেক রেজাল্ট করে আমার কবুতর অনেক দূর থেকে ছাড়া আছে।
বিক্রি করছে, আমাদের ভিডিও দেখে বিক্রি হচ্ছে কবুতর। যদি কারো লাগে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে ভাই, দেখি আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে কিছু ককা কবুতর আছে আমাদের এক চাচার। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ,
কি লিয়ে আছেন এলা ককা?
ককা কবিতা
জোড়া আছে নাকি এমনি খালি সব টানে তুলে লিয়াচ্ছেন খালি?
জোড়া জোড় চার জোড়াই। না না না,
জোড়া আছে না? দেখি ধরেন তো এক জোড়া, দেখি তো কোনটার সাথে কোনটা জোড়া মনে আছে?
হ্যাঁ মনে আছে, দেখি আগে।
দেখি ধরেন তো, দেখেন আবার যেন বের হয়ে যায় না, তাহলে কিন্তু আবার খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে নি তখন, এমনি যে দাম।
এই যে এই যে
বাস দেন, এটা আমার হাতের দেন, একটা আপনার হাতের থাক, একটা আমার হাতের থাক, বাস থাক। এটা কবুতর মনে হয় মেলা দিন পর ধরছেন না, ছটফট করিচ্ছে।
আজকে
বাসি ককা না? বাসি ককা। নর কোনটা, আমার হাতেরটা না আপনার হাতেরটা?
এই যে
আপনার হাতেরটা নর, যেটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি। এই জোড়াটা কয় টাকা চাচ্ছিলেন কাকা কোন তো?
দুই হাজার
কি চাওয়া দাম আপনার? কত হলে বেচবেন? হাজার টাকা?
হাজারের বেশি দেওয়া লাগবে।
হাজারে বেশি দেওয়া লাগবে, মানে এখন দাম দর করে যে টাকা হয় আপনার হাজারের উপরে বেচার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে এটা হচ্ছিল নর আর এটা হচ্ছিল মাদি। তো মোটামুটি চাচার টার্গেট হচ্ছিল দুই হাজার টাকা, হাজারের একটু উপরে দিক যাওয়ার লাগবে। দেখি এর চেয়ে একটু না ভালো কোনটা সেটা ধরেন তো দেখি। এই যে এটা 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 ওটার সাথে জোড়া কোনটা, যে যে লাফাচ্ছে এটার সাথে জোড়া কোনটা?
সবচেয়ে ভালো কোনটা সেটা আগে ধরবেন।
একই গলা হবে, সব এক গলে, এক ভাঁচা, এক বা
সব একই না? একবারেরই কবুতর, এক খোপের কবুতর। এটা তো ডাক আছে, দম আছে না? দম আছে তো।
হ্যাঁ দম আছে। হ্যাঁ
এই যে আমার হাতের দ্বারা নর, আপনার হাতেরটা মাদি। এটা কয় টাকা চাচ্ছেন?
বেচলে সব একদমই বেচবো।
সব একদম হাজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এটা এক জোড়া, প্রথমে যেটা ধরলো ওটা এক জোড়া, আর এক জোড়া দেখে আর এক জোড়া ধরেন। এটা মানে একবারে বেচবেন, সব ভাঙে বেচবেন না,
না একবারই বেচবো।
একবারেই বেচবেন। একবারে তো এত কবুতর এত দাম দিলে হয়তো কঠিন হয়ে যাবে না। এই যে এই যে একটা ওই যে একটা, আচ্ছা এই জায়গাতে এক জোড়া আছে, এগুলো সবই বাসিরাজ ককা। এই যে এটা হচ্ছিল মাদি, এটা হচ্ছিল নর, ঠিক আছে? নর মাদি ক ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
এগুলো কি দুই হাজার করে চাচ্ছে না?
হ্যাঁ
দুই হাজার করে চাচ্ছে। এক হাজার উপরে কয় টাকা চাচ্ছে কোন তো? কয় টাকা হলে বেচবেন এক হাজার উপরে?
আপনি নেবেন একশো টাকা করে নেবো, জান একশো টাকা করে নেবো।
আমরা তো হ্যাঁ এগারোশো করে গড়ে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ
আমি নেবো না, আমি তো ভিডিও করছি। লিবি যে কয় তো গেল লিবি এগারোশো টাকা করে গড়, যদি সব নেয়, সব নিলে এগারোশো করে একবারে গড় থাকলো, ডাক দেখে দিবি ইনশাল্লাহ, সমস্যা না।
হ্যাঁ
দাম কমই হলো তাও না? আপনি কয় টাকাতে কিনছিলেন?
এলে এক আর বাপক কিনছে সাড়ে তিন হাজার।
হ্যাঁ এলে কত করে কিনছিলেন? সেই সময় কিনছিলেন এক জোড়ার থেকে এতটি হচ্ছে,
আবার উঠলি এক জোড়ার থেকে আমার বাইশ জোড়া আছে।
মেলা হচ্ছে। আপনার কপাল ভালো, এক জোড়াতে বাইশ জোড়া, তারই আজকে আট পিস বেচ পেরে আনছে।
না বেচছি, বাড়িতে বেচছি, বাড়িতে বেচছি পনেরোশো করে চার জোড়া,
এই তাহলে তো ভালো দামে বেচছেন। এখন এগুলো একটু কম হলেও সমস্যা নাই, গড়ের সই থাকলে হচ্ছে।
কমামো দেখে বেচতে পারি।
হোক, দেখা যাক। যাই হোক, এই জায়গায় দেখেন এগুলো গড় অ্যাভারেজ এগারোশো টাকা জোড়া থাকলে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় প্রতি বৃহস্পতিবার ধাপের হাট বসে আসে কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। পরবর্তী ভিডিও অবশ্যই দেখা হবে। আর যারা জায়গায় খামারে প্রতিবেদন ভিডিও করবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনশাল্লাহ যা করে দেওয়া যাবে। তো আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।